আসসালামু আলাইকুম। chatgpt ai pro স্বাদ কিভাবে নেবেন? হ্যাঁ বন্ধুরা, দেখেন ইমেজ কিংবা ভিডিও, ইমেজ কিংবা ভিডিওর চ্যাট জিপিটি প্রোর স্বাদ কিভাবে নেবেন এআই। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি।
প্রথমে আপনাদের মোবাইল থেকে গুগল ক্রোম অথবা গুগলে চলে যাব।
এখানে বন্ধুরা সার্চ বারে সার্চ করবেন google ai studio। তা আমি লিখতেছি google ai studio। এই যে বন্ধুরা, জাস্ট আপনাদের ফোন থেকে google ai studio লেখার পরে এখানে সার্চ করবেন। সার্চ করলে সবার প্রথমে google ai studio এটা চলে আসবে ওয়েবসাইট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। আপনারা বাম পাশে দেখতে পারবেন তিনটা দাড়ি অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে সরাসরি চলে যাবেন জেনারেট মিডিয়া। জাস্ট আপনারা এই যে জেনারেট মিডিয়া এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা প্রথমে আমি ভিডিও দেখাবো, অর্থাৎ ভিইও একটা অপশন, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর মনে করেন আমি লিখে দিচ্ছি নদীর পাড়ে, নদীর পাড়ে ফুটবল খেলছে বাচ্চা। জাস্ট এটা লেখার পরে আমি সেন্ড করলাম। এখন আমাকে সেম ভিডিওটা তৈরি করে দিচ্ছে। দেখেন chatgpt ai এর প্রো সাত। তা এটা আমাকে দেখেন অটোমেটিক এখানে সুন্দরভাবে ভিডিও করে দিব এবং সেটা দেখাবে যে নদীর পাড়ে ফুটবল খেলছে দুইটা বাচ্চা। তা একটু ওয়েট করেন, কিন্তু এখানে সরাসরি ভিডিও চলে আসছে। আমি যদি এখানে প্লে করি, নদীর পাড়ে ফুটবল খেলছে বাচ্চারা। তা এটা অসাধারণ একটা সিস্টেম। তা দেখেন কিন্তু এটা আমার চলে মানে গ্রেড হয়ে গেছে। তা এরপর আমি আরেকটা মজার ফিচার বা মজার মানে সেটিংস দেখাচ্ছি। এই যে দেখেন, আপনারা আবারও এই যে দাড়িতে ক্লিক করবেন। আর দাড়িতে ক্লিক করার পর এখান থেকে জেনারেট মিডিয়া অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই যে দেখেন আপনাদের সামনে জেমিনি ইমেজ জেনারেশন জেনারেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে প্লাস অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা চলে যাবেন আপলোড ফাইলে, ঠিক আছে, আপলোড ফাইলে। তা আপলোড ফাইলে ক্লিক করার পর আপনাদের এখান থেকে একটা ইমেজ নিতে হবে, অর্থাৎ একটা ইমেজ এখানে সিলেক্ট করতে হবে। তা আমি একটা ইমেজ সিলেক্ট করতেছি এবং এখানে আমি লিখে দিচ্ছি ছবি কালার চেঞ্জ। তা আমি লিখে দিচ্ছি ছবি কালার চেঞ্জ। লেখার পরে এখন আমি এখানে সেন্ড করব। তো একটু ওয়েট করেন বন্ধুরা, সেন্ড করে দিলাম। দেখেন লিখে দিলাম ছবি কালার চেঞ্জ। তাই এখানে কিন্তু আমার অটোমেটিক কালার চেঞ্জ হয়ে দেখাবে। তাই একটু হোল্ড করেন। আর দেখেন বন্ধুরা, ছবির কিন্তু কালারটা অটোমেটিক চেঞ্জ হয়ে গেল, অর্থাৎ চ্যাট জিপিটির প্রোর যে ভার্সনটা বা প্রোর যে স্বাদটা আমি নিলাম, তা অসাধারণ এই দৃশ্য, এই মজার সেটিংসটি আপনাদের দেখাইলাম। তা আপনারা চাইলে এই দুইটা সেটিংস বা এইগুলা সেটিংস ভিডিও এবং ইমেজ দিয়ে আপনারা অনেক কিছু প্রোর স্বাদ নিতে পারেন চ্যাট জিপিটি।